নমস্কার বন্ধুরা, Bengali kitchen আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। বাজারে যে ছোলা ভাজা আমরা খাই, সেই ছোলা ভাজাটা একদম দোকানের মতো করব। আমি দুশো গ্রাম ছোলা নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর পরিষ্কার আর খুব সুন্দর লাগছে ছোলাগুলো দেখতে। আপনারা যদি বাড়িতে ছোলা ভাজা করতে চান তাহলে আমার রেসিপিটা দেখে আপনারা খুব সহজভাবে বাড়িতে খুব সুন্দর দোকানের মতো খেতে পারবেন। স্বাদও কিন্তু দোকানের মতোই আসবে। ছোলাগুলো ভালো করে বেছে নিয়েছি। এবার হলুদ দিয়ে দেবো ছোলার মধ্যে, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। একটু একটু জল দিয়ে ছোলাগুলো ভালো করে মেখে নেব। ছোলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চুলাটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। ছোলাগুলো কিন্তু আমি বালি দিয়ে ভাজবো না, লবণ দিয়ে ভাজবো। লবণটা কড়াইতে দিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে কিন্তু এই খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। নুনটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। নুনটা ভালো করে গরম করে নিয়েছি। এবার ছোলাগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ছোলাগুলো কেমন ফোটা শুরু করে দিয়েছে, ফেটে ফেটে বড় হয়ে যাচ্ছে। লবণটা যদি ঠান্ডা হয়ে যায় কিন্তু ছোলা ভাজা হবেই না। যখন লবণটা পটপট করে ফুটবে তখনই জানবে লবণটা ভালোভাবে গরম হয়ে গেছে। আবারও ভেজে নেব। আঁচটা সবসময় হাই ফ্লেমে রাখতে হবে যাতে লবণটা না ঠান্ডা হয়। খুব গরম থাকা অবস্থায় ছোলাগুলো ভাজতে হবে।
বাজারের মতো কত সুন্দর খুব কম সময়ে বাড়িতে ছোলাগুলো ভেজে নিলাম। আপনারাও বাড়িতে একবার হলেও এরকম ছোলা ভাজা করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। আর শীতের দিনে সন্ধ্যাবেলা তো বাদাম ভাজা ছোলা ভাজা খেতে খুবই ভালো লাগে। কত সুন্দর আওয়াজ হচ্ছে ছোলাগুলো। দেখুন বন্ধুরা, বালি ভাজার থেকে নুনের ভাজা কোনো অংশে কম হয়নি, খুব সুন্দর ফেটে ফেটে গেছে ছোলাগুলো। দারুণ হয়েছে, যেরকম মচমচি সেরকম ফুসফুস করছে, দারুণ লাগছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধু বান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আবার শুনে বুঝতেই পারছেন কতটা খাস্তা আর কতটা মুচমুচে হয়েছে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। নমস্কার।